ছুটি শেষ, আবার শ্বশুরবাড়ি ফেরার পালা। আমার মনে হয় একটা মেয়ের কাছে যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যায় তখন যতটাই এক্সাইটমেন্ট থাকে, ঠিক সেরকমই বাবার বাড়ি থেকে যখন শ্বশুরবাড়িতে আসে মনটা কিন্তু খুবই খারাপ হয়। হ্যাঁ, সবাই হয়তো সবসময় মুখে সেটা দেখায় না, কিন্তু মনে মনে একটু কষ্ট হয়। কিন্তু সব থেকে মন খারাপের বিষয় এটাই যে এখানে গেলে কি সুন্দর সারাদিন ঘুমিয়ে বসে কাটানো, আর সেখানে গেলে আবার কাজ আর কাজ। সেই মন খারাপের রেশ কাটাতে ভাই আর পিঙ্কি মিলে বানিয়ে ফেলেছিল এগ রোল আমরা খেয়ে আসার জন্য।
স্পেশাল, স্পেশাল তো স্পেশাল মানে কি এক্সট্রা কি আছে রে?
এর উপর দিক দিয়ে ডিম যাচ্ছে।
এটাই স্পেশাল নাকি? উপরে একটুখানি ডিমের ফোড়াটা পড়লো, এটাই স্পেশাল। কি এটা? কি দিচ্ছিস এটা?
তেল দেওয়া হলো।
আচ্ছা, তেল দেওয়া হলো। এটা একটা এগ রোল।
একটা জিনিস প্রায়শই দেখা যায় যে একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর সে কিন্তু বাবার বাড়ির কাছে অনেকটাই পর হয়ে যায়। আমাদের সমাজে সেটাই স্বাভাবিক, কিন্তু এই ব্যাপারটাই আমার ভীষণ ভালো লাগে যখন আমি বাবার বাড়িতে যাই, প্রত্যেকের যে এই ছোট্ট ছোট্ট যত্নগুলো, আমার প্রতি কেয়ার, ওই স্পেশাল এগরোলের মতোই আমার কাছে স্পেশাল। আমাদের প্রতিটা মেয়ের মধ্যে সব থেকে ভালো লাগার বিষয়বস্তু কিন্তু এই কেয়ার। এটা পেলে আমাদের আর বিশেষ কিছুই চাই না। যাই হোক, ভাই আর পিঙ্কি তোদের অনেক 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 ভালোবাসা, কারণ এগরোলটা খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটা এতটাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।